দুঃখ নাই।
ডাক্তার ইউনূস স্যার, আপনাকে একটু তার বাবার আর্থিক অবস্থা না কিছু করতে, না হলে।
এই বছরই বিয়ে করে নে, ব্যাস এটুকু। আচ্ছা, আপনি কি এখন আমার ঘুম
বাবা।
ছেলে দেখে আসছি, চেহারা।
অর্থের অভাব হলে বোঝা যায়।
পড়াশোনা।
Oh my God, oh my God, কি হ্যান্ডসাম!
গ্রামের বাড়িতে যখন আসি, তখন এই ঘরটাতে আমি থাকি।
2 মাসও বিয়ের হয় নাই।
টানা 8 ঘন্টা কাজ করে লাখ টাকার
আমরা কখন
এই গেমটা কমপ্লিট করা।
No, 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 no.
ব্যথা যদি লাগতো দেহে খুলতাম না রে তোরে। ব্যথা আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে।
নদীর কুল আমাদের OB24 স্টুডেন্টরা চলে আসছে স্টুডিওতে। ডক্টর ইউনূস, শুনলাম উনি নাকি নারী পুরুষকে সমান অধিকার দিয়েছেন। পুরুষ ডিভোর্স দিলেও কাবিনের টাকা দিতে হবে, নারী ডিভোর্স দিলেও কাবিনের টাকা দিতে হবে। এইটা দেখে আমার কাছে মনে হইতাছে আজকালকার দুনিয়ার মানুষের জ্ঞান আল্লাহর চেয়ে বেশি হয়ে গেছে। কারণ যেখানে আল্লাহ নিজে নারী পুরুষকে আলাদা অধিকার দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, সেইখানে তারা ওই আল্লাহর গোলাম হইয়া আল্লাহর আইনকে বদলায়ে ফেলতাছে।
আচ্ছা, একটা উদাহরণ দেই। সারা জীবন দেখে আসছি মানুষ গরু দিয়া জমিনে আল দিছে। এখন যদি কেউ আইসা বলে আজ থেকে গরু আর ছাগলকে সমান অধিকার দিতে হবে, গরু ছাগল কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে।
এই, তুই কি করস? কি কি কে? আমার টাকা কই? আমার টাকা কই? আমার টাকা কই? তুমি একটা ড্রেস অর্ডার করছো, তারপর এই যে গিগাস থেকে টাকা উইথড্র দিয়েছো, তুমি আমারে বলছো?
শখের সাজানো গোছানো সংসারটা আজ ভেঙে ফেলতে হচ্ছে। যদিও ভীষণ খারাপ লাগতেছে, তারপরও আল্লাহ যা করে ভালোর জন্যই করে। 2 দিন হলো আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি। বাসা ছেড়ে দেওয়ার আগের দিন আলমারি থেকে সবকিছু বের করে নিচ্ছি সবকিছু গুছিয়ে নেওয়ার জন্য। চোখে পড়লো আমার শাশুড়ি আম্মুর বিয়ের শাড়ি, একদিন আমি এটা পরবো। আমরা বাসায় 3টা মেয়ে মানুষ, আমার শাশুড়ি আম্মু।
ক্লাস 10-এ পড়ে। কোন স্কুলে?
বড়বিল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
Good good good. আর তোমাকে একটা ছোট্ট কোশ্চেন করবো, তুমি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
তুমি যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো, তোমার জন্য আজকে 100 টাকা পুরস্কার থাকবে। রাজি?
রাজি।
রাজি। প্রশ্নটা হচ্ছে 2 যোগ 2 গুণন 0 কত হবে?
2 যোগ 2 গুণন 0 4 হবে তো।
4 হবে।
হ্যাঁ।
Good good good. একটু কিভাবে সমাধানটা দিতে হবে, কিভাবে? গুণন 0
আমরা 0, হ্যাঁ, গুণন দিয়ে যদি 0 দিয়ে 4কে গুণ করি তাহলে তো 4 হবে।
4 হবে, যেহেতু শূন্যের কোনো দাম নাই, তাই না?
সেহেতু তো 4 হবে।
তুমি কি শিওর?
হ্যাঁ, শিওর।
শিওর? আচ্ছা, তোমার সঠিক উত্তর হয় নাই, তুমি আর একটু চিন্তা করতে পারো।
হ্যাঁ, পারবো না।
পারতেছো না?
না।
তাই কি আর একটা কোশ্চেন করবো?
হ্যাঁ।
আচ্ছা, আমি তুমি কি
একটা পুকুরে একটাই মাছ, মাছের নামটা কি?
একটা পুকুরে একটাই মাছ।
গতকালকে স্লোগান দিয়ে আসছি, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না রাস্তার মধ্যে। আজকে বলতে বাধ্য হচ্ছি, সি সি জনগণ, আপনারা মানুষ হন। ভাই, এগুলা ফুটেজ সারা জীবন থেকে যাবে। হ্যাঁ, সারা জীবন থেকে যাবে। এটা বই পুস্তকের কোনো পাতা না যে আগুনে পুড়ে যাবে। ভিডিও ফুটেজ কখনো নষ্ট হয় না। মানে ঘৃণা লাগতেছে। আপনারা মানে এত কিছু কেমনে করতেছেন ভাই? ভাই, এই শেখ মুজিবুরের যে ইগুলা করতেছেন, শেখ মুজিবুর দিয়ে দিলাম, মানে এই 500 টাকার নোটে বা যে টাকাগুলোর নোটে শেখ মুজিবুরের ছবি আছে ওগুলোও ছিঁড়ে ফেলেন ভাই।
আম্মুর একটা প্রধান ডায়লগ যেটা তোমাকে সব সময় শুনতে হয়। বলেন।
আমার তো আম্মুই নাই আর।